এবার পর্দায় জুটি বাঁধছেন ছোট পর্দার দুই নায়ক নায়িকা, মিঠাই ধারাবাহিকের নায়িকা সৌমিতৃষা কুন্ডু এবং ধুলোকণা ধারাবাহিকের নায়ক ইন্দ্রাশিসরায়। তবে ছোট পর্দায় না, ওটিটিতে এই প্রথমবার মিঠাইরানী ওয়েব দুনিয়ায় পা রাখতে চলেছেন। সিরিজের নাম kalratri. পরিচালক অয়ন চক্রবর্তীর আগামী সিরিজে জুটি বাঁধতে চলেছেন সৌমিতৃষা আর ইন্দ্রাশিস। ইতিমধ্যেই সিরিজে সেই লুক প্রকাশ্যে এসেছে, যেখানে সৌমিতৃষাকে বিয়ের কনে এবং ইন্দ্রাশিসকে বর বেশে দেখা যাচ্ছে। বিয়ের দিন দেবীর মনে বান্ধবীর করা ভবিষ্যৎবাণী নিয়ে চিন্তায় মগ্ন। হবু স্বামীর রহস্যময় মৃত্যুর সম্ভাবনায় ভীত সে। ধীরে ধীরে সেই রহস্য আরও ঘনীভূত হতে থাকে। এই সিরিজে সৌমিতৃষা আর ইন্দ্রাশিস ছাড়াও রয়েছেন রূপাঞ্জনা মিত্র, রাজদীপ গুপ্ত, অনুজয় চট্টোপাধ্যায়, সৈরীতি বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, সৌমিতৃষা আর ইন্দ্রাশিসের নতুন জুটিতে আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।